আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমরা হচ্ছে রংপুরের হচ্ছে ইটাকুমারী রাজবাড়িতে এসেছি হুন্ডা দিয়ে, বাইক দিয়ে, আমরা দুইজন দুই ভাই। তো আপনাদের এখন আমি পুরো ইটাকুমারীর যে রাজবাড়িটা আছে রংপুরের, আমরা আপনাকে পুরো জায়গা ঘুরিয়ে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং পুরোটা ভিডিওটা দেখবেন, রাজবাড়ির পুরো ভিডিও, ঠিক আছে?
لا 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 نرضي الناس بما لا نرضاه لنا حالا ذاك جمالنا।
তো তোমরা দেখতে পাচ্ছ যে রাজবাড়ি যেহেতু পুরানো হয়ে গেছে সেজন্য রাজবাড়িতে এখন কেউ থাকে না। তো অনেক আগের রাজবাড়ি, তো ভাঙ্গা চূড়া সব রয়েছে, এর অনেকগুলো কক্ষপথ আছে। তো দেখো দোতলা বিশিষ্ট রাজবাড়িটা ছিল, তো অনেক আগের রংপুরের ইটাকুমারীর। তো আমরা হচ্ছে ভিতরে যে সম্পূর্ণটা দেখাবো না, কিন্তু ভিতরে একটু একটু জায়গায় যাবো, যা তোমাদের হচ্ছে এই রাজবাড়ি পুরোটা আমরা দেখাবো, ঠিক আছে? এই যে আমরা রাজবাড়ির প্রথম সিঁড়ি দিয়ে আমরা হচ্ছে রাজবাড়িতে প্রবেশ করলাম। এই দেখো রাজবাড়ির যে কক্ষপথগুলো আছে কত সুন্দর ভাবে এই রাজবাড়িটা তৈরি করছে, দেখতেই পারতেছো। তো বর্তমানে যেহেতু কেউ থাকে না, তার জন্য হচ্ছে ঘর বাড়ি আগের মতন কিছুই নাই। তোমরা এই পাশের যে পথগুলো দেখতে পারতেছো রাজবাড়ির, তারপর হচ্ছে ভিতরের দিকে আরো সাইডে জায়গা আছে। তো আমরা একটু কিছু সংখ্যক কক্ষপথ, কিছু সংখ্যক জিনিসগুলো আমরা এখন দেখবো। তো দেখতেই পারছো যে এই যে রাজবাড়িটা, সম্ভবত এটা হচ্ছে রাজবাড়িতে চুলা বা খাবারের কোন একটা কক্ষপথ বা কোন একটা কল্লির মতনই এই জায়গাটা। তো সর্বশেষ দেখতেই পারতেছো এই যে আমাদের রাজবাড়ির পথ আমরা দেখে আসলাম। তো আমরা হচ্ছে রাজবাড়ির এখন হচ্ছে আমরা দোতলায় যাব।
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر.
আমরা আস্তে আস্তে সিঁড়ি বেয়ে বেয়ে আমরা হচ্ছে এখন রাজবাড়ির দোতলায় উঠে গেলাম।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب.